আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো অনেকদিন আগে হচ্ছে আমি অনার্সের যে সাজেশনটা ছিল এটা হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম এবং ওইখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়া গেছে, যার কারণে হচ্ছে আমাকে অনেকজনই রিকোয়েস্ট করছেন, ভাই আন্তর্জাতিক অর্থনীতি যেটা হচ্ছে অর্থনীতি বিভাগের জন্য একটু কঠিন, একটু হার্ড, একটু বিষয় বিষয় তুলনামূলকভাবে অন্যান্য বিষয়গুলোর থেকেও হার্ড। তো ওই বিষয়ে ওই বিষয়ের সাজেশনটা দেওয়ার জন্য হচ্ছে অনেকেই আপনাদের আমার কাছে নক দিছে। তো আমি এটা হচ্ছে ভিডিও আকারেই দিয়ে দিলাম। আপনারা এখানে যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট দেখাইতেছি সেগুলো একটু ভালো করে পড়ে নেবেন, আর অন্যান্যগুলো একটু কম পড়লেও চলবে। তো ভিডিওটি উপকারে আসলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা শেয়ার করে পাশে পাশে থাকবেন, অন্য অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আপনার ডিপার্টমেন্টের অন্যকে অবশ্যই দেখার সুযোগ করে দিবেন। আমি এটা স্ক্রিন রেকর্ড করতেছি, হয়তো ভিডিওটা আপনাদের কাছে এতটা স্পষ্ট না হইতে পারে, যার কারণে আপনারা ইউটিউব থেকে কাইন্ডলি একটু ভিডিওর রেজুলেশনটা বাড়িয়ে দেখবেন, তাহলে আপনারা এখানে খুব স্পষ্ট দেখতে পারবেন। তো এটা হচ্ছে আন্তর্জাতিক অর্থনীতির সাজেশান। এখানে আমি আপনাদেরকে একটু পরে পরে দেখাই। যদি এক নম্বরে আছে আন্তর্জাতিক বাণিজ্য কি, বাণিজ্য না হওয়ার চেয়ে কিছু বাণিজ্য ভালো, কিছু বাণিজ্য হওয়া ভালো ব্যাখ্যা করো। এটা দুই হাজার আঠারো দুই হাজার উনিশ সালে আসছে। আপনারা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশটও নিতে পারেন, তাইলে আপনাদের সুবিধা হবে। তবে হ্যাঁ, কাইন্ডলি ভিডিওটা পুরাটা দেখবেন যদি আপনার উপকারে আসে। তারপরে হচ্ছে হেক্সার অলির তত্ত্বের বৈশিষ্ট্য লেখ, বাদে হচ্ছে সরি ভিউয়ার্স, তারপর লিওনিভ প্যারাডক্স কি, উপকরণ মূল্যের সমতা তত্ত্বটি ব্যাখ্যা করো, যেটা দুই হাজার পনেরো ষোলো উনিশ একুশ চারটা বোর্ডে আসছে। আন্তঃবাণি আন্তঃশিল্প বাণিজ্য এবং আন্তঃশিল্প বাণিজ্যের মধ্যে পার্থক্য লেখো, যেটা দুই হাজার আঠারো একুশে আসছে। তারপর বাণিজ্য শর্ত এবং জাতীয় আয়ের সম্পর্ক আলোচনা করো, এটাও হচ্ছে দুই হাজার আঠারোতে আসছে। শুল্ক ও কোটার কীভাবে সমতুল্য এর পার্থক্য লিখো, এটা চতুর্থ অধ্যায়ে আসছে। প্রশ্নটা গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া নাই। তারপরে বাণিজ্য নীতির হাতিয়ার সমূহ কি, এটা দুই হাজার ষোলো উনিশে আসছে। উন্নয়নশীল দেশ হিসাবে বাংলাদেশের বাংলাদেশের সংরক্ষণের প্রয়োজনীয়তা লেখো, ষোলো একুশে আসছে। ও পিইসি এর উদ্দেশ্যসমূহ কি, বাণিজ্য নীতির হাতিয়ার কি, এটা নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া নাই, তবে পনেরো সতেরো বোর্ডে আসছে। কার্টেল গঠনের সুবিধাসমূহ ফলাফলের শর্ত লেখো দুই হাজার একুশ সালে। ডাবিং বলতে কি বুঝো, ডাবিংয়ের সাফল্যের শর্তসমূহ লেখো দুই হাজার ষোলো সালে। তো তারপরে এইখান থেকে আমি আরেকটু জুম আউট করে নেই, আপনারা এখন একটা স্ক্রিনশট নিতে পারেন যেন হচ্ছে আপনাদের দেখতে সুবিধা হয়। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে বলে দিব এগুলো কিভাবে পড়বেন। এবার হচ্ছে দেখেন আমরা খ বিভাগে চলে যাই। খুবই কম প্রশ্ন, ষোলো ষোলো বত্রিশটা প্রশ্ন দেওয়া আছে। আপনারা এই বত্রিশটা প্রশ্ন পড়ে যাবেন। আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর দিতে পারি যে এইখান থেকে আপনাদের eighty percent minimum eighty percent marks থাকবে।
তো এখন হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই এগুলা কীভাবে পড়বেন। তো যাদের suggestion আছে তারা হচ্ছে প্রথমে বোর্ড কোশ্চেনটা বের করবেন। ধরেন দেখেন এখানে আন্তর্জাতিক সমন্বিত বাজার থেকে বাণিজ্যিক লাভের বিষয়টি চিত্রে ব্যাখ্যা করা হয়, এটা দুই হাজার আঠারো সালে আসছে। তো আমরা আপনি প্রথমেই চলে যাবেন দুই হাজার আঠারো সালের বোর্ড কোশ্চেনে, যাওয়ার পর এই প্রশ্নটা বের করবেন। বের করে দেখবেন প্রশ্নটার পাশে পৃষ্ঠা নম্বর এবং হচ্ছে আপনার পার্ট নাম্বার দেওয়া আছে। তো পৃষ্ঠা নাম্বারে চলে যাবেন, ওইখানে একটা ঠিক মার্ক দিয়ে আপনার পাতাটা বাস করে রাখবেন। এইভাবে প্রথমে হচ্ছে আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ প্রশ্নগুলো বের করবেন, বের করে করে একটা একটা পাতা বাস করে রাখবেন। তারপর পড়ার সময় আপনাদের সুবিধা হবে এবং এই এই প্রশ্নগুলাই শুধু পড়ে যাবেন, দেখবেন আপনাদের এইট্টি পারসেন্ট কমন। তো এটাই ছিল হচ্ছে আজকের ভিডিও। এইখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নেন, তারপরে হচ্ছে আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো আমি যেভাবে পড়ছি এইভাবে, যেভাবে বলছি এইভাবে পড়বেন, পড়লে দেখবেন আপনাদের এইট্টি পার্সেন্ট মার্কস এখান থেকে কমন আসতেছে। আর এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং অনেকেই রিকোয়েস্ট করছেন আপনারা যেন আমি ভিডিও করে আন্তর্জাতিক অর্থনীতি যেটা তুলনামূলক একটু কঠিন ওই বইটা আপনাদের মাঝে শেয়ার করি, বইয়ের সাজেশনটা। তো তাই আমি হচ্ছে ভিডিও করে শেয়ার করলাম এবং পরবর্তী যেই সব সাজেশানগুলো আছে সবগুলোরই suggestion আমার কাছে আছে, চাইলে আপনারা নিতে পারেন। তো যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি পূর্ববর্তী একটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করছিলাম। তো এই ছিল ভিডিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আর যদি বিন্দুমাত্র উপকার হয় আপনার এই ফ্রি suggestion, এগুলো কিন্তু টাকা দিয়ে কিনে নিতে হয়, আমি ফ্রিতে দিয়ে দিলাম। তো ফ্রি suggestion যদি আপনারা পায় বিন্দুমাত্র উপকৃত হয় তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব আমি আপনার কাছ থেকে আশা করতে পারি। তো ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।